শীত আসলে শোল মাছটা ভীষণ পছন্দ করি খেতে, এবং শোল মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে আরও বেশি মজার হয়। তো আজকে শোল মাছ দিয়ে শিম মাখা মাখা করা হচ্ছে, মানে একটু পাতলা ঝোল করা হচ্ছে। এখন এখানে টমেটো দেওয়া হলো, আর সবশেষে ধনে পাতা কুচি দেওয়া হবে। শোল মাছ দিয়ে শিম ঝোল করা হবে। তো কড়াইতে তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, হালকা একটু ভেজে একে একে বাকি মশলা দিয়ে দিব। আর মাটির চুলায় রান্না হচ্ছে। মাটির চুলায় যে কোনো তরকারি রান্না করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো যেহেতু গ্রামে আসছি, মাটির চুলায় রান্না করা হচ্ছে। তো প্রথমে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একে একে সব মশলা দিয়ে দিব এখানে। আমি শুধু এখানে আদা বাটা দিব না, বাকি যত মশলা আছে মানে গরম মশলা আর আদা বাটা দিব না, বাকি সব মশলা এখানে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা একসঙ্গে করে দিয়েছি। আর এখন অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, তা না হলে মশলার কাঁচা একটা গন্ধ থেকে যায় তরকারিতে, তখন কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। তো এই কারণে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে একটু ধৈর্য ধরে। অনেক সময় আছে অনেকের ধৈর্য নেই, মানে খুব দ্রুত রান্নাটা করা হয়, মশলা কষানো হয় না, তো সেক্ষেত্রে মশলার কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো এই যে এখানে এখন ধুয়ে রাখা মাছ দিয়ে দেওয়া হলো, শোল মাছ। মাছ মানে এখানে দুইটা বা তিনটার মতো মাছ আছে। তো মাছগুলো খুব ভালো করে লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখন এই মশলার মধ্যে মাছটাকে খুব ভালো করে কষিয়ে মাছ আলাদা করে নেওয়া হবে। আর বাকি এই মশলার মধ্যে শিম এবং আলু দিয়ে দেওয়া হলো। এখন এই শিম আর আলু মশলার মধ্যে খুব ভালো করে আবার কষিয়ে নেওয়া হবে। শোল মাছটা শীতে খেতে বেশি পছন্দ করি, তো শোল মাছ দিয়ে শীতের যে কোনো সবজি রান্না করলে বা শোল মাছটা ভুনা করলেও খেতে খুব মজার হয়। তো এই যে শিম এবং আলু খুব ভালো করে কষিয়ে এখন ঝোলের পানি দেওয়া হচ্ছে। আর ঝোলের পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। তারপরে যখন এই ঝোলটা বলক চলে আসবে তখন এখানে মাছ দিয়ে দেওয়া হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। ঢাকনাটা সরিয়ে যখন ঝোলটা বলক চলে এসেছে তখন এখানে উঠিয়ে রাখা মানে কষানো মাছটা দিয়ে দেওয়া হলো। অনেকেই কিন্তু শোল মাছ ভেজে রান্না করেন, কিন্তু আমরা যেটা করি শোল মাছটা ভাজি না, যেহেতু তাজা মাছ তো শোল মাছ ভাজা হয় না, শোল মাছটা এভাবেই রান্না করা হয়, মশলাতে কষিয়ে তারপরে রান্না করা হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো সবশেষে এখন এখানে ধনেপাতা কুচি এবং টমেটো কেটে দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে টমেটো দিয়ে দেওয়া হচ্ছে, সবশেষে নামানোর 2-3 মিনিট আগে ধনে পাতা কুচি দিয়ে দেব। আর ধনে পাতা কুচি না দিলে তরকারির কিন্তু স্বাদ হয় না, মানে শীতে ধনে পাতা কুচিটাই বেশি মজার হয়। তো এই যে সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হচ্ছে। আর মাটির চুলায় যদি এভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। যারা গ্রামে থাকেন, যারা মাটির চুলায় সবসময় রান্না খাচ্ছেন তারা জানেন যে কতটা মজার।
তো এই যে হয়ে গেল মজাদার রেসিপি শোল মাছ দিয়ে শিম আলু মাখা মাখা ঝোল।